নতুন একটি অ্যাডভেঞ্চার, নতুন এক জায়গায় দারুণ কিছু দেখার একটি অপেক্ষায় আমরা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি একটি অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। আজকে রাতে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই রাস্তাটা অনেকটাই ভিজে রয়েছে।
আজকে হঠাৎ
হঠাৎ করে তাকিয়ে দেখি আমার পিছন দিয়ে ওরা তিনজন একটি সাইকেল চালিয়ে যাচ্ছে। আসলে এটাই হচ্ছে শৈশবের একটি চমৎকার আনন্দ।
আসে তো
অনেকক্ষণ সাইকেল চালিয়ে নদীর পাড়ে আমার চাচাতো ভাইয়ের দোকানে এসে বসলাম।
লাম
আকাশে প্রচন্ড পরিমাণ মেঘ থাকার কারণে হালকা গরম অনুভব হচ্ছিল, তাই আমি এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি।
চি
আজকের এই অ্যাডভেঞ্চারে আরো তিনজন যোগ হবে, তাই আমি ওদের জন্য অপেক্ষা করছি। অ্যাডভেঞ্চারে সবাইকে আসতে দেখে আমি সাইকেলটা দোকানের এক কোনায় রেখে দিলাম। আমাদের সঠিক সময় হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে।
দিলাম
এই নৌকোগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে আজকের অ্যাডভেঞ্চারে আমরা যাত্রা করব।
আমাদের
আমাদের এক ছোট ভাই ওই তিনটে নৌকোর ভিতর থেকে একটি নৌকা আমাদের কাছে এগিয়ে নিয়ে আসছে।
সে
নৌকাটা তীরে আসার পর আমরা এগিয়ে যাচ্ছি নৌকায় ওঠার জন্য।
নো
নদীর তীরে প্রচন্ড পিচ্ছিল আর কাদা থাকার কারণে আমাদের উঠতে অনেকটাই সমস্যা।
হবে
অবশেষে কাদা উপেক্ষা করে আমরা নৌকায় উঠে পড়লাম। এখন আমাদের পালা সামনের দিকে এগোনো। আজকের এই নৌকা অ্যাডভেঞ্চারে এরাই আমার আজকের সঙ্গী। এই মুহূর্তে আমরা যে নদীতে অবস্থান করেছি এই নদীর নাম আন্দারমানিক নদী।
ই আমাদের
আমাদেরই এক বড় ভাই এই নৌকার দাঁড় বেয়ে আমাদের এই কাজে সাহায্য করে দিচ্ছে।
চে
হঠাৎ করে আমি তাকিয়ে দেখি নৌকার তলিতে একটু পানি জমিয়েছে, তাই এখন আমার করণীয় এই পানিগুলো ফেলে দিতে হবে। মূলত নৌকার তল থেকে পানি তোলার জন্য বিশেষ একটি ব্যবস্থা রয়েছে, এইটির নাম বলা হয় হেউতি। আমরা আমাদের গন্তব্যস্থল থেকে নৌকা ছাড়ার পর আমরা একেবারে তীরে পৌঁছানোর পর দেখতে পেলাম কিছু ছৈলা গাছ। এই ছৈলাগুলো আমাদের দক্ষিণ অঞ্চলের নদীর পাড়ে প্রচুর পরিমাণ হয়ে থাকে। আমরা মাঝে মাঝে নদীর ওপার থেকে এপার চলে আসি এই ছৈলাগুলো খাওয়ার জন্য।
থাকে
এবার সবাই ব্যস্ত হয়ে পড়েছে এই ছৈলাগুলো পাড়ার জন্য। এই ছৈলাগুলো খেতে প্রচন্ড টক লাগে, আর এই গাছগুলো বেশিরভাগ দক্ষিণ অঞ্চলের নদীর পাড়েই পাওয়া যায়।
যায়
আমাদের ভিতরে একজন হঠাৎ করে ছৈলা গাছে উঠে পড়লো, এগুলো পেরে আমরা নিয়ে যাব।
আর
ও গাছ থেকে ছৈলাগুলো পেরে দিচ্ছে আর আমরা নৌকায় বসে বসে সবাই মিলে খাচ্ছি। আসলে এই ছৈলাগুলো খেতে প্রচন্ড পরিমাণ টক লাগে, আর এটাই হচ্ছে দারুণ একটি বিষয়।
আসি
আমরা নদীর ওপার থেকে নিজেদের গন্তব্যস্থলে চলে আসলাম, আর নদীর ওপার থেকে কিছু গাবনা ফল নিয়ে এসেছি, এগুলা নিজেরা খেয়ে নিচ্ছি।
লাম
আর এই গোল গাছের গাবনা ফল আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর পরিমাণ পাওয়া যায়।
চি
আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।